এই কচুর রেসিপিটা রান্না করলে আপনারা পেট ভরে অনায়াসে ভাত খেতে পারবেন, যে কোনো গরম ভাত, ঠান্ডা ভাত সব দিক দিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম কচু দিয়ে দুইটা রেসিপি, আর এই দুইটা রেসিপি খুবই সুস্বাদু এবং অসাধারণ, খেতে কিন্তু ভীষণ মজা। তো দেখুন মাছ নিয়ে আসছি আর কচু নিয়ে আসছি। কচুগুলা অনেক বড়, মাছটা অনেক ছোট ছোট, তারপরে এগুলা দিয়ে আজকে রান্না করব। তো প্রথমেই কচুগুলো আমি একেবারে যেটা উপরের অংশ সেটা কেটে নিয়েছি, রান্না ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর যেটা একেবারে একটু শক্ত সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাকে আমি নারকেল দিয়ে রান্না করব। তাই জন্য ইলিশ মাছ দিয়ে যেই কচুটা রান্না করব সেটা আমি এই তো সিদ্ধ করে নিয়েছি। আর এখন এটাতে আমি হলুদ, মরিচ, লবণ মাখিয়ে তারপর এটাকে আমি ভেজে নেব, কারণ এটা মাখিয়েই ভাজতে হয়। আর আপনারা এভাবে জালিতেই মাখাবেন যাতে এটাতে পানিটা পড়ে যায়, পানিটা পড়ে গেলে আর ছিটবে না। তো এখন আমি এই তো মাছগুলো ভেজে নিতেছি, সাথে নিতেছি কচু। কচুগুলো অবশ্যই ভাজতে হবে, আমরা সবসময় এভাবে কচু ভেজেই রান্না করি। এই কচুগুলো ভাজতে অনেক সময় লাগে, কিন্তু ভাজা হলে কিন্তু রান্নাটা ভীষণ মজা হয়। আর আমার শাশুড়ি মায়ের থেকে শেখা এই রেসিপিটা খুবই মজাদার এবং সুস্বাদু রেসিপি। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর এই এই দিক দিয়ে দেখেন ছোট ছোট করে কেটে রাখা কচুগুলো আমি সিদ্ধ করে নিতেছি। আর এই কচুগুলো আমি নারকেল দিয়ে রান্না করব। তো এই দিক দিয়ে আমার ভাজা শেষ হয়ে গেল কচুগুলো। আর এই দিক দিয়ে দেখেন আমি মশলা কষিয়ে নিতেছি। আর এই মশলাটা যতই কষানো হয় রান্নাটা কিন্তু ততই বেশি মজা হয়। তো মশলা কষানো শেষ হলে এখন আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দিব। আর এটাকেও ভালো করে কষিয়ে নেব যাতে হলুদ মরিচের গন্ধ কোনোভাবেই না আসে। আর দেখুন কালারটা এত সুন্দর আসছে, রান্নাটা অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এই রান্নাটা সত্যি অনেক সুস্বাদু এবং মজাদার। তো আমি রান্না করতে গিয়ে একটু ভিডিও করতে গিয়ে আমার কচুটা নিচ দিয়ে লেগে গিয়েছিল, তাই জন্য আমিও অফ ক্যামেরাতে এটাকে আবার ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আবার এই কড়াইটাতে দিয়েছি, যাই জন্য তার জন্য এখানে একটু পানি দিয়ে দিয়েছিলাম। আসলে ভিডিও করতে গেলে যেই সমস্যাটা হয় প্রায়ই এই সমস্যা হয়ে থাকে। তো এই দিক দিয়ে আবার ওই নারকেলের কচুটা রান্না করার জন্য সবই ময় মশলা দিয়ে ভালো করে মশলাটাও কষিয়ে নিতেছি। আর এখন মশলা কষানো শেষ হয়ে গেল, এখন এই তো সেদ্ধ করা কচুগুলো দিয়ে দিতেছি। বিশ্বাস করেন দুইটা রান্না এত সুস্বাদু এবং মজাদার হয়েছে, আপনাদের কি করে বোঝাই। খুবই মজাদার এবং দুইটা রেসিপি ভালো হয়েছে, ঘরের সবাই খুবই পছন্দ করে খেয়েছে। তো এই কচুটা একটু ঘন ঘন লাড়া দিতে হয়, যেহেতু এটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই জন্য। দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো এটাকেও আমি হাতে বারবার নাড়াচাড়া করে তারপর একটু করে ঢেকে দিই যাতে কচুটাও ভালো করে সেদ্ধ হয় আর একেবারে গলে যায়, কারণ আস্ত থাকলে কচুটা খেতে একটু মজা লাগবে না। তো এই দিক দিয়ে কচু ঝোল দিয়ে দিয়েছি, এখন দেখেন একেবারে হয়ে আসছে। এখন এটাতে আমি মাছ দিয়ে দিব।
আর মাছটা দিয়েও এটাকে অনেকক্ষণ রান্না করতে হবে যাতে মাছের গ্রানটা পুরো কচুর ভেতরে চলে আসে আর এটাতেই স্বাদ হয়। আর বিশেষ করে এই কচুটা আমরা এভাবেই বেশি খাই, সবসময় এভাবেই রান্না করি। আর আমার স্বামী এভাবেই খেতে বেশি পছন্দ করে। তা আমার কচুর শাকটাও রান্না হয়ে গিয়েছে। এখন এটাতে আমি নারকেল দিয়ে দিলাম। নারকেলটা আগে দিলে গ্রানটা চলে যাবে, তাই জন্য নারকেলটা পরে দিয়েছি। আর এই নারকেল কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি, একেবারে মিহি করে। বেটে না নিলে কিন্তু একটু মজা পাবেন না। তো এতে দেখেন এই রান্না আমার শেষ হয়ে গেছে। আর আর এই কচুটাও রান্না করতেছি, এটা রান্না করতে অনেক সময় লাগছে। আর এই কচুটা আপনার একটু চিনি না দিলে তরকারির টেস্টটা কোনোভাবেই ফিরে পাবেন না। ওইটাতেও চিনি দিতাম, যেহেতু ওইটাতে নারকেল দিয়েছি, নারকেল এমনিতেও অনেক মিষ্টি, তাই জন্য ওটাতে আর চিনি দেওয়া হয় নাই। তো আমার রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখতে তো দেখেন ভীষণ লোভনীয়, আপনারা যে দেখবেন অবশ্যই খেতে চাইবেন। তো একটু পরিবেশন করে নিয়েছি আমি, আমি খেতে বসছিলাম তখন একটু পরিবেশন করে নিয়েছি। দুইটা রান্নাই অসাধারণ ছিল। তা আমার ভিডিও ভয়েস ভালো লাগলে জানাবেন। আল্লাহ হাফেজ।